গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। সকাল 6:30 বাজে প্রায় এখন, আর নিজে প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই রান্নাটা সেরে নেবো, পরে স্কুলের জন্য টিফিন বানাবো। রাতের বেলায় কিছুটা জোগাড় করে রেখেছি, সকালে যেটা বানাবো তার জন্য আগে থাকতেই একটু প্রিপারেশান নিয়ে রাখতে হয়, নাহলে সকালবেলা উঠে সাথে সাথে হয় না। আর প্রত্যেকেই মনে হয় সেটাই করে, রাতের দিকে একটু প্রিপারেশান নিয়ে রাখে, সকালে যাদের একটু রান্নার তাড়াটা বেশি থাকে। যাই হোক, রান্নাবান্নাগুলো করতে থাকবো, কাজকর্ম করতে থাকবো, তার সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তাহলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। রাতের বেলায় কিছুটা রাজমা ভিজিয়ে রেখেছিলাম, আজকে রাজমা আর চাউল বানাবো। রাজমাটা একটুখানি ভালো করে বানাবার চেষ্টা করেছিলাম আর খেতেও খুব সুন্দর হয়েছিল। রাজমাটা একটুখানি মশলা দিয়ে বেশি করে ভালো করে না বানালে না খেতে তত স্বাদ লাগে না, সেই জন্য মশলাটা ভালো করে করেছিলাম আর খেতে কিন্তু যেমনটা চেয়েছিলাম তেমনটা পারফেক্ট হয়েছিল। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি আর তার সাথে আমার কথাগুলো শুনতে থাকো। আশা করছি আজ ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাহলে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তোমার ভদ্রতাকে অন্যরা তোমার দুর্বলতা ভেবে নিচ্ছে না তো? যারা একটু বেশি ভদ্র হয়, শান্ত ভালো মনের মানুষ হয়, কিন্তু তাদেরকে সমাজের অন্যরা অনেক সময় দুর্বল ভেবে নেয় আর তার সুযোগও নিয়ে থাকে। তুমি ভালো মনের মানুষ হলেও দেখবে অনেক সময় তোমার মনটা খারাপ থাকে বা অনেকে অনেক রকম খারাপ কথা বলে, তাতে কিন্তু ভীষণ খারাপ লাগে। ভদ্র হওয়া ভালো, ভালো মানুষ হওয়াও ভালো, কিন্তু তা বলে অতিরিক্ত ভদ্র হওয়াটাও কিন্তু ভালো নয়। কেননা অতিরিক্ত ভদ্র হলে কিন্তু তোমাকে অনেক সময় আঘাত পেতে হতে পারে অন্যদের থেকে। তাই ভদ্র হওয়ার সাথে সাথে তোমাকে স্মার্টও হতে হবে আর নিজেকে বুদ্ধিমান বা বুদ্ধিমতীও হতে হবে। তাই আজকে তিনটে পয়েন্ট বলবো যে ভদ্র হওয়ার সাথে সাথে কিভাবে তুমি স্মার্টও হতে পারবে। তিনটে কথা সবসময় মনে রাখবে। অতিরিক্ত ভদ্র হওয়াটাও কিন্তু ভুল, কেননা অতিরিক্ত ভদ্র হলে কিন্তু সবাইকে অনেক সময় আমরা ভালো ভেবে ফেলি। যিনি বেশি ভদ্র হয় বা অনেকটা ভালো মনের মানুষ হয়, তারা কিন্তু সবাইকেই নিজের মতন ভেবে বিশ্বাস করে নেয়। আর সবাইকে ভালো ভেবে নেওয়ার ওপর কিন্তু সবার ওপর অতিরিক্ত বিশ্বাস করাটাও কিন্তু একদমই ভুল। আসলে চোখ বন্ধ করে অন্যকে বিশ্বাস করা বা অন্যের ওপর ভরসা করাটা কিন্তু সর্বপ্রথম ভুল।
আসলে নিজে ভালো মনের মানুষ বলে অন্যদেরকেও ভালো ভেবে ভুল করে ফেলে, আর একটুতেই অন্যদের বিশ্বাসও করে নেয়, অন্যের কথাও কিন্তু মেনে নেয়। কে আপন আর কে পর এটা বিশ্বাস করাটা কিন্তু খুবই কঠিন। আর কঠিন সময়ে বা বিপদের সময় কিন্তু বোঝা যায় আসলেই কে আপন আর কে পর। তাই যেমন অল্পতেই কাউকে বিশ্বাস করা যাবে না, তেমনই নিজের পার্সোনাল কথা কিন্তু সবাইকে বলা যাবে না, নিজের মনের কথাগুলো সবাইকে শেয়ার করা যাবে না। মানুষ চিনতে একটু সময় লাগতে পারে, তাই বলে সবাইকে বিশ্বাস করে নেওয়াটা অত সহজে সেটা উচিত নয়। তাই সবাই তোমার ভদ্রতার, তোমার সরলতার সুযোগ নেবে, তোমাকে কিন্তু তোমার কথাতেই জেনে নিয়ে তোমাকে আঘাত দেবে। তাই নিজে ভদ্র হও, কিন্তু বুদ্ধির সঙ্গে একটু মানুষের সঙ্গে কথাবার্তা বলো, নিজের মনের কথাগুলো সবাইকে শেয়ার করে ফেলো না। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ টমেটো বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। তার সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ওই যে প্রত্যেক দিনের মশলা যেগুলো যায়, ধনে জিরে গরম মশলা, তার সাথে লঙ্কা হলুদ গুঁড়ো সমস্তটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। আর অবশ্যই নুন দিতে ভুলিনি। যাই হোক, আর তার সাথে না টক দইটা একটু অল্প পরিমাণেই দিয়েছি, 2 চামচ পরিমাণে টক দই দিয়েছি, যেহেতু টমেটো বাটাটা অনেকটা দিয়েছি, বেশি টক হয়ে গেলে আবার ভালো লাগবে না। যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু সেদ্ধ করে রাখা রাজমাগুলো আমি মিশিয়ে দিলাম। আমি 3 রকমের রাজমা নিয়েছি, 3 রকম কালারের একই রাজমা আমার কাছে ছিল, সেগুলো দিয়েই কিন্তু এই রাজমা চাওয়ালটা বানিয়ে নিলাম। আর এটাই কিন্তু সকালের ব্রেকফাস্ট, তার সাথে দুপুরের লাঞ্চ। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল রাজমাটা, খুবই ভীষণ ভালো হয়েছিল। আর এইভাবে জিরে রাইসটাও বানিয়ে নিয়েছি, জিরে রাইসের সঙ্গে ভালো লাগবে খেতে, সেই জন্য আজকে এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু কোনোদিন যদি রাজমা চাওয়াল না বানিয়ে থাকো বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খেতে ভালোই লাগবে আশা করছি। যাই হোক, পরীকে একদম রেডি করে স্কুলে দিয়ে চলে এলাম। এসে এবার একটু নিজের জন্য চা বানিয়ে নিয়েছি। আজ সকালে তাড়াতাড়ি করে চাটা বানানোর সময় হয়নি, আর একটু বেলা করেই চাটা বানিয়েছি, একটু যাতে শান্তিতে বসে চাটা খেতে পারি। চা
সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা ব্যথা হয়ে গেল পুরো একদম। এখন বাজে সকাল 9টা, পরীকে স্কুলে দিয়ে চলে এলাম। আর এখন চা নিয়ে বসলাম। সকালে তাড়াহুড়ো করে না চাটা ঠিক খাওয়া হয় না, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে চা বানাইও নি, অতটা তাড়াতাড়ি করে ভালোভাবে তৃপ্তি করে চা খাওয়া হয় না। সেই জন্য ভাবলাম যে স্কুলে দিয়ে এসে তারপরেই খাবো। যাই হোক, আমিও ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ওকে তাড়াতাড়ি করে দিয়ে এসেছি, একটু দেরি হয়ে গেছে। এত পড়ার প্রেশার রয়েছে, রাত্রিবেলা ঘুমাতে যাচ্ছে 12টার পরে। কালকেই ঘুমিয়েছে পড়িতে আমার তো 12:30টার সময় ঘুমিয়েছি, 12টা পর্যন্ত পড়াশোনা করেছে। বিকালবেলা প্রজেক্ট করেছে, বন্ধুর বাড়ি গিয়ে একসাথে সব প্রজেক্ট করেছে, গ্রুপ প্রজেক্ট ছিল বলে।
যাই হোক, সেটা করে আর রাত্রিবেলা এসে পড়াশোনা কমপ্লিট করে ঘুমাতে গেছে 12:30টার সময়। এবার সকালবেলায় উঠতে চাইছে না, কোনো রকম আর কি জোর করে টেনে তুলে আবার রেডি করে পাঠানো, দেরি তো হয়ে যাবে, তাই না?
এদিকে চাটা খেয়ে নিয়ে তারপরে আবারও সারাদিনের কাজকর্মে লেগে পড়ব। নিজেকে একটু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। সকালের এই একটা ঘন্টা পরীকে স্কুলে দিয়ে আসার পরে নিজের জন্য একটু সময়টা কাটাবার চেষ্টা করি। একটা ঘন্টা একটু চুপ করে বসে একটু মনের মতন কিছু কাজ করে, লেখালেখি কিছু থাকলে বা একটু চা নিয়ে বসে সময়টা কাটাবার চেষ্টা করি। যাই হোক, সেকেন্ড পয়েন্ট যেটা বলবো যে নিজেকে ভ্যালু দিতে হবে, নিজেকে মূল্য দিতে হবে। আমরা নিজেকে ভ্যালু না দিয়ে অন্যদেরকে একটু বেশি ভ্যালু দিয়ে ফেলি। আসলে এটাই আমাদের ভুল। আমরা ইমোশনাল হয়ে কিন্তু নিজের দুর্বলতা, নিজের পার্সোনাল কথাগুলো, নিজের মনের সমস্ত কথাগুলো কিন্তু অন্যকে বলে ফেলি। খুব কাছের আপনজনকে বলাটা একরকম, আর আপনজন ভেবে কিন্তু বাইরের লোকগুলোকে বা বাইরের মানুষকে বলাটা কিন্তু আরেক রকম। তোমার দুর্বলতার সুযোগ কিন্তু সবাই নেবে, আর তোমার দুর্বল পয়েন্টগুলো যখন সবাই জেনে যাবে তখন কিন্তু সেই সুযোগটা নিয়ে তোমাকে আঘাত দিতে ছাড়বে না। তাই নিজের ভ্যালুটা নিজেকে বুঝতে হবে, নিজের প্রয়োজনটা নিজেকে বুঝতে হবে, নিজের ভালো লাগাটা নিজেকে বুঝতে হবে। আর নিজের মনের কথাগুলো কিন্তু সবাইকে বলে রটে বেরিয়ে না চলাই ভালো। তোমার মনের মধ্যে যদি কোনো দুঃখ থাকে, কোনো কষ্ট থাকে, সেগুলোকে নিজের মধ্যেই রাখো। হ্যাঁ, যদি খুব প্রয়োজন হয়, খুব কাছের প্রিয় মানুষ যাদেরকে তুমি বললে তোমার মনের কথাগুলো তারা অন্যজনকে বলবে না বা অন্য কোনো সুযোগ নেবে না, সেই ধরনের মানুষকে তুমি বলতে পারো। কিন্তু তা বলে এরকমটা নয় যে মন থেকে খারাপ আছি, দুর্বল আছি বলে আমি সব কথা সবাইকে বলে দিলাম। সেই জিনিসটা করাটা কখনোই ভালো নয়। তাহলে কিন্তু তোমার ভদ্রতা, তোমার সরলতার সুযোগ কিন্তু অন্যরা সহজেই নিয়ে নেবে। তাই নিজেকে কিন্তু এতটাও দুর্বল করো না। নিজের ভ্যালুটা আগে বুঝতে হবে, নিজেকে আগে গুরুত্ব দিতে হবে। যাই হোক, এখন কিন্তু অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গিয়েছিলো, সেগুলোকে একটু গুছিয়ে নিলাম। আমার না এই কাজটা একদমই ভালো লাগে না, কেন জানি না। জামা কাপড় ধোয়াধুয়ি সমস্ত কাজই করে ফেলি, এই গোছানোর কাজটা আমার একটু বেশি বিরক্ত লাগে। যে কারণে 2-3 দিনের জামা কাপড় জড়ো হয়ে যায়, তারপরে গোছাই। তাতে করে কষ্টটা একটু বেশিই হয়, একসঙ্গে অনেকগুলো হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই, সবাইরই তো একটা দুর্বল থাকে। আমার আবার এই কাজটাই ভালো লাগে না, আমার করতে ইচ্ছা করে না, কেন জানি না। সমস্তটা জড়ো করে রাখি, কেউ করে দিলেও আবার পছন্দ হয় না, কেননা নিজের মতন করে যে গুছিয়ে টিপটপ করে রাখার ব্যাপারটা না, সেটাও হয় না। অনেক সময় হাজব্যান্ড যদি বলে গুছিয়ে দিই, আমার পছন্দ হয় না, বা পরি যদি গুছিয়ে রাখে অনেক সময়, তাতে করে না পছন্দ হয় না ঠিক। বেশ নিজে বেশ একদম টিপটপ পরিপাটি করে রাখবো, সেইটাই কিন্তু ভালো। তাতে একটু সময় লাগে, ঠিক কথা। যাই হোক, ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে বাইরেটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। বাইরেটা ভীষণভাবে ধুলো প্রতিদিনই পড়তে থাকে, এগুলো একটুখানি ক্লিন করে না নিলে না পরি স্কুল থেকে এসে পড়লে বাইরে ঘোরাঘুরি করতে থাকবে, আর সেই ধুলোগুলোই কী হবে ঘরের ভিতরে ঢুকবে। সারাদিনই মনে হয় যেন ধুলো পায়ের মধ্যে লাগলে মনে হয় যেন ভালো লাগে না, অগোছালো হয়ে থাকে ঘরটা, এই কারণ আর কি। যাই হোক, এখন চলে যাব পরবর্তী 3 নম্বর পয়েন্টে।
যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাটা কিন্তু খুব প্রয়োজন। ভদ্র হওয়া ভালো, কিন্তু তা বলে একদম শান্ত ভদ্র বা দুর্বল হয়ে পড়ো না। ভদ্রতা মানে দুর্বলতা নয়, আর এটা প্রমাণ করতে কিন্তু আমাদের মাঝে মাঝে অভদ্র হতে হতে পারে। প্রয়োজনও আছে, মাঝে মাঝে খারাপের সাথে খারাপ হয়ে যাওয়াটাও কিন্তু প্রয়োজন। তোমার কথার মাধ্যমে তাকে বুঝিয়ে দাও তুমি সব কিছু মুখ বুজে সহ্য করবে না। তুমি ভদ্র সরল, তা বলে কিন্তু তুমি সমস্তটা সহ্য করে নেবে না, সমস্ত অন্যায় আবদারগুলো কিন্তু মেনে নেবে না। আর সেই দুর্বলতাটা কিন্তু তুমি কখনোই প্রকাশ করো না। ভদ্র হওয়ার সাথে সাথে যে যেমন তার সাথে তেমন ব্যবহারটাও কিন্তু করতে হয়। যেখানে যেরকম পরিস্থিতি সেখানে সেরকমভাবে চলতে হবে। ভদ্র শান্ত হও, কিন্তু তোমার কথার মাধ্যমে তুমি তোমার গলার জোরটা বাড়িয়ে এটা বুঝিয়ে দাও যে তুমি কিন্তু অন্যায়টা মেনে নিচ্ছ না। তাই বলবো যে ভদ্র হওয়ার সাথে সাথে নিজেকে দুর্বল হতে দিও না, নিজের দুর্বল পয়েন্টগুলোকে কারোর সামনে ফুটিয়ে তুলো না। আর এখানে দেখো আমি কিন্তু আদা রসুন বাটা করেছিলাম, সেগুলোকে গুছিয়ে রেখে দিয়ে সমস্ত কাজ সেরে নিয়ে এখন এবার চললাম স্নান করতে। যাই হোক, স্নান সেরে একদম ফিরে এলাম বিকালবেলায়। পরি এখানে বসেছে একটু ড্রয়িং নিয়ে। স্কুল থেকে এসে কিছুক্ষণ পরি মোবাইলটা নিয়ে নেয় আমার থেকে, সেই সময়টা মোবাইলটা থাকে ওর হাতেতে আর কি। যাই হোক, এখন সন্ধ্যের সময় পরীকে পড়তে বসাবো, তার আগে ভাবলাম যে রাতের রান্নার কিছুটা এগিয়ে রাখি। আজকে ছোলার ডাল বানাবো। রাতের দিকে না আমার ডাল তার সাথে ঘুগনি এগুলোই বেশি ভালো লাগে। রাতের দিকে আর সবজি কেটে সবজি তরকারি করার মতন সময়টাও থাকে না। পরীকে নিয়ে একটু পড়তে বসাতে হবে, ওর পাশে একটু না বসলে, না একটু লক্ষ্য রাখলে না ঠিক মতন করতে চায় না। বাচ্চাদের তো ওটাই কাজ, পড়া ছেড়ে পড়া বাদ দিয়ে অন্য কাজে লেগে পড়বে। সেই জন্য এই চাটা নিয়ে বসবো আর পরীর সাথে কিছুটা সময় কাটাবো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইকও করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওগুলো যদি ভালো লাগে, তোমরা দেখতে পছন্দ করো, তাহলেই কিন্তু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, না হলে অযথা সাবস্ক্রাইব করে রেখে দিয়ে কিন্তু কোনো লাভ নেই। যাই হোক, এই যে পরীকে নিয়ে বসে পড়েছি, পরীর এখন পড়াশোনা রয়েছে অনেকটা। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে ভালো কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।